রান্না করছি আলু চিচিংগা হেলনের ডাল দিয়ে শুটকির তরকারি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। এখন সকাল আটটা বাজে। আমাদের বারান্দায় একটু একটু রোদ দেখা যাচ্ছে। একটু পরিচর্যা পেয়ে গাছগুলো খুব আনন্দে আছে। প্রতিটা ফুল গাছেই ফুল দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে এসব দেখে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। অপরাজিতা, সন্ধ্যা মালতী, নয়নতারা ওরা মনের আনন্দেই ফুটছে। রান্নাঘরে চলে আসলাম, দুপুরের জন্য রান্নার আয়োজন করব। এই হলো পোয়া মাছের শুটকি, এগুলো আমি নিজেই তৈরি করেছি। এখন শুটকিগুলো কেটে ভিজিয়ে রাখব। পোয়া মাছগুলো বাজার থেকে আনার পর ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়েছিলাম ঢেকে ঢেকে। তিন চার দিন রোদ্রে দিয়ে শুকানোর পরে একটা বয়মে ঢুকিয়ে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি, তাই শুটকিগুলো শক্তই দেখা যাচ্ছে। এমনিই ভালো করে শুকিয়েছিলাম, তার উপর ওই ঠান্ডার কারণে অনেক শক্ত হয়ে আছে। শুটকিগুলো খুব ভালো হয়েছিল, অনেক গ্রানও আছে। বাজারের কেনা শুটকির থেকে একশো গুণে বেশি ভালো এবং নিরাপদ। আমরা শুটকি খেতে খুব পছন্দ করি, তাই দুই তিন রকমের শুটকি বানিয়ে ঘরে রেখে দিলে সারা বছর রান্না খাওয়ার আর কোনো চিন্তাই থাকে না। শুটকিগুলো থেকে মাথাগুলো আলাদা করে খুব সুন্দর মতো কেটে নিয়েছি, এখন ভিজিয়ে রাখবো। মাথাগুলো আলাদা করেছি এ কারণে পোয়া মাছ হওয়াতে মাছের মাথায় পাথর আছে, প্রতিটা মাছে দুইটা তিনটা করে পাথর আছে, এ কারণে মাথাটা বাদ দিয়ে ফেলেছি। আগামীতে আবার যখন শুটকি তৈরি করব তখন মাথা বাদ দিয়েই করব। শুধু শুধু মাথাটা রেখে লাভ নাই, পরে এমনিই ফেলে দিতে হয়। দুইটা চিচিঙ্গা, একটা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব। এগুলো শুটকি দিয়ে রান্না করব। সাথে দেব হেলনের ডাল। শুটকির এই তরকারিটা খুবই চমৎকার হয়। আমাদের মতো যারা শুটকি খেতে খুব পছন্দ করেন একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি হেলনের ডাল দিয়ে রান্না করব, আপনারা মটর ডাল একটু ভেজে ওটা দিয়েও রান্না করতে পারেন, খুবই চমৎকার হবে।
দুই চুলায় দুই রকমের ডাল বসালাম। এদিকে হেলনের ডাল বসিয়েছি, ওই চুলায় মুসুরের ডাল টমেটো দিয়ে বসালাম। মুসুরের ডাল সিদ্ধ হওয়ার পর নামিয়ে রেখেছি, পরে ফোড়ন দেব। শুটকিতে দেওয়ার জন্য আলুগুলোকে তেলে ভেজে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। এদিকে হেলনের ডালও প্রায় সিদ্ধ হয়ে গেছে। কেটে ভিজানো শুটকিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেব। ছোটো চামচে এক চামচ হলুদ দিলাম, এক চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এখন চিচিঙ্গাগুলো দিয়ে দেব উপর দিয়ে। রান্নাটা একেবারেই সহজ, তবে খেতে অনেক সুস্বাদু। ডালের জল শুকিয়ে গেছে, এগুলি সিদ্ধ হতে একটু জলের প্রয়োজন হবে, তাই একটু জল দিচ্ছি। এক কাপ পরিমাণ জল দিয়েছি। এবার দেব ভাজা আলুগুলো। বেশি নাড়াচাড়া করব না, ডালগুলো নিচেই আছে, শুটকি ডাল এগুলো একটু সিদ্ধ হবে, তার জন্য বেশি নাড়াচাড়া এখন করব না। ঢাকা দিয়ে রান্না করেছি প্রায় দশ মিনিটের মতো। মাঝখানে ঢাকা উঠিয়ে দুইটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো দুই পিস করে দিয়ে দিলাম। এরই মধ্যে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আলু তো এমনিই ভাজা, আলু সিদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গাও সিদ্ধ হয়ে গেছে, ডালও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গলে গেছে। একটু নেড়ে চেড়ে ভেঙে দিচ্ছি। আবারও অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দেব। এদিকে সরিষার তেলে পেঁয়াজগুলো ভেজে নেব। কিছুটা পেঁয়াজ শুটকির তরকারিতে দেব আর কিছুটা ডালে ফোড়ন দেব, তাই বেশি করে একবারেই ফোড়ন করে নিচ্ছি। খুব সুন্দর মতো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখান থেকে বেশিরভাগ পেঁয়াজ উঠিয়ে শুটকির তরকারিতে দেব। চুলাটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা করে পেঁয়াজটা শুটকির তরকারিতে দেব। আমার শাশুড়ি মা বলতেন, শুটকির তরকারি গরম তেলে ফোড়নে দিলে এই শুটকির গ্রানটা চলে যায়। তো ওই কথাটা আমি সবসময় মাথায় রাখি। কয়েক ফালি কাঁচামরিচ দিলাম। এবার চুলাটা অন করে ওই ফোড়নের উপর মুসুরির ডাল ঢেলে দিলাম। খুব সুন্দর মতো দুইটা আইটেম রান্না হয়ে গেছে।
শুটকির তরকারিটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুটা ভেঙে তারপর নামাবো। কাঁচামরিচগুলো একটু কাঁচা কাঁচা থাকবে, ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। রান্না শেষ, এখন নামাবো। ভাতের সাথে ডাল মেখে ভাজা মাছ বা আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই মাছগুলো রান্না করলাম না, ভেজেই নিচ্ছি। চার পিস আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার কথা ছিল না, শুটকির তরকারিতে দেওয়ার জন্য বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, তো তরকারিতে বেশি হয়ে যাবে দেখে চার পিস ওখান থেকে বের করে নিলাম। আলু ভাজা খেতেও খুব ভালো লাগে, প্রয়োজন নাই তাই বেশি আর দিলাম না, ওই একটা আলুই কেটেছি। ওদিন বড় বড় সাইজের আলুগুলো এনেছিল, তো এখন আমি ভাবছি প্রথমে বড় আলুগুলো খেয়ে নেব, না হলে এগুলি মাঝখানে ফাঁকা হয়ে পরে নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর মতো আলু আর মাছ ভাজা হয়ে গেলেও উঠিয়ে নিলাম। রান্না করা মাছ খেতে মন না চাইলে মাঝে মাঝে আমি এভাবেই ভাজা করে নিই, দারুণ লাগে খেতে। রান্নাবান্না শেষ হলে রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপর মুছে নিয়ে স্নান করে পূজান্নিক সেরে তারপরে খেতে আসলাম। এখন সোয়া তিনটা বাজে। এরকম টাইমে আমরা সব সময় খাওয়া দাওয়া করি। শুটকির তরকারি দিয়ে খাচ্ছি। এত যে চমৎকার হয়েছে শুটকিটা, এভাবে একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না কতটা স্বাদ হয়। চিচিঙ্গা অথবা ঝিঙ্গে দিয়ে শুটকির তরকারি রান্না করলে খুবই চমৎকার হয়। এটার কারণ হলো চিচিঙ্গা এবং ঝিঙ্গে একটু মিষ্টি জাতীয় সবজি, তাই এই সবজিটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খুবই চমৎকার হয়। এই শুটকির তরকারিটা রান্নার সময় অল্প করে যদি ছোটো চিংড়ি মাছ ভেজে দেওয়া যেত, এই তরকারিটা একশো গুণে স্বাদ বেড়ে যেত। ওভাবে আমি অনেকবার রান্না করেছিলাম আগে, ইতিমধ্যে ওই রকম মাছও পাওয়া যায় না, রান্নাও হয় না, কিন্তু স্বাদ এবং রান্নাটা ভুলি নাই। গরমের কারণে উপরে ফ্যান চলছে, তাই আমাদের কথাবার্তাগুলো আপনাদেরকে শোনাতে পারছি না, দুঃখিত। বিভিন্ন সময়ে এই শুটকি রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে অথবা মাছের মাথা দিয়ে, ওইসব কথাগুলি দুইজনে বলা বলি করছিলাম।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত দুই দিন আমাদের লাইফস্টাইল নিয়ে দুই তিনটা শর্ট ভিডিও করে আপলোড দিয়েছিলাম। আপনারা অনেকেই ওই ভিডিওগুলি দেখেছেন এবং সুন্দর ও গঠনমূলক কমেন্টস করেছেন। আমার কাছে খুব ভালো লেগেছে। তাই আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বিশেষ করে শিলিগুড়ি থেকে অনি সরকার এবং আরও দুই একজন কমেন্টস করেছিলেন কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি দেখাতে। তাই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটা তৈরি করে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি শর্ট ভিডিওতে। ওই ভিডিওটা ভালো করে দেখলে আপনি যে কোনো সময় ঔষধি গুণসম্পন্ন কোল্ড প্রেস কোকোনাট অয়েল নিজেই ঘরে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। একেবারে সহজ উপায়ে আমি দেখিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। এখন ডাল দিয়ে ভাত মেখে মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে খাবো। উনি বলছেন ডালটাও খুবই চমৎকার হয়েছে। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন। এখন বলবো আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এখন বলছি। প্রথমেই কমেন্টস করেছেন অনি সরকার শিলিগুড়ি থেকে, বার্সেলোনা স্পেন থেকে প্রিয়ান্দম লাইফস্টাইল, অজয় মজুমদার মাইজদি থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নির্মলা দেউরি, পৃথা বাসু কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, অনিমা বোস রাঁচি থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, সুমন্তরা সেনাপতি, শামিমাস কিচেন হোম, আসমা বেগম কানাডা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমিতা দে আসাম থেকে, মধুমিতা চক্রবর্তী, শিবানী ভৌমিক, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শায়লা মিতা, রানু বেগম ইতালি থেকে, জয়শ্রী শর্মা ফেনী থেকে, নরেশ শীল ঢাকা থেকে, স্বপ্না শর্মা, মমতা রয় মাইজদি থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি জানি আপনারা সবাই আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। সেই আবদার থেকে বলছি, আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।